আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো ঢাকার সবচেয়ে আলোচিত কলেজগুলোর মধ্যে একটা রাজুক উত্তরা মডেল কলেজ নিয়ে। অনেকেই একে সংক্ষেপে বলে RUMC। কিন্তু প্রশ্ন হচ্ছে, এটা এত জনপ্রিয় হলো কেন? আসলে এর পিছনে আছে কিছু বিশেষ কারণ। প্রথমেই বলি লোকেশনের কথা। কলেজটা অবস্থিত ঢাকার উত্তরায়, খুবই সুন্দর এবং পরিষ্কার একটা এলাকায়। ক্যাম্পাসটাও অনেক বড়, গাছপালায় ভরা, আর সেই পরিবেশে শিক্ষার্থীদের জন্য দারুণ একটা পজিটিভ ভাইব তৈরি করে। যারা একবার রাজুকের ক্যাম্পাসে গিয়েছে তারাই জানে জায়গাটা আসলেই অন্যরকম। রাজুক জনপ্রিয় হওয়ার অন্যতম বড় কারণ হচ্ছে এর শিক্ষাগত যোগ্যতা। প্রতিবারই রাজুক থেকে অসংখ্য শিক্ষার্থী GPA 5 পায় আর বোর্ড স্ট্যান্ডেও আসে। শুধু ফলাফল না, এখানে শৃঙ্খলার ব্যাপারটাও অনেক কঠোরভাবে মানা হয়। শিক্ষকরা অনেক অভিজ্ঞ আর ক্লাসের পরিবেশ একেবারেই পড়াশোনার উপযোগী। কিন্তু শুধু পড়াশোনা করলেই হবে? মোটেই না। রাজুক এই ব্যাপারটা অনেক ভালো বোঝে, এজন্যই এখানে আছে নানা ধরনের club, debating club, science club, cultural club, sports, arts, সব কিছু। এজন্যই রাজুকের স্টুডেন্টরা শুধু একাডেমিক না, জীবনের সব ক্ষেত্রে নিজেদের দক্ষ করে তোলে। রাজুকের টিচারদের আরেকটা আলাদা বৈশিষ্ট্য হলো, তারা শুধু বই পড়ায় না, তারা শিক্ষার্থীদের গাইড করে, মোটিভেট করে। আর ম্যানেজমেন্টের কথাই বা বাদ দেই কীভাবে, তারা সবসময় চেষ্টা করে কলেজটাকে দেশের অন্যতম সেরা প্রতিষ্ঠানের পর্যায়ে রাখা। এখন আসি সবচেয়ে বড় কারণ, রেপুটেশন। ঢাকার বাইরে এমনকি পুরো বাংলাদেশেই রাজুকের নাম সবার মুখে মুখে। প্রতি বছর ভর্তি পরীক্ষায় হাজার হাজার স্টুডেন্ট আবেদন করে, কিন্তু খুব কম সংখ্যক ভাগ্যবান ভর্তি হতে পারে। এত বেশি ডিমান্ড থাকার কারণেই রাজুক আজ দেশের অন্যতম সেরা ও জনপ্রিয় কলেজ হিসেবে পরিচিত হয়েছে। তাহলে বন্ধুরা, এটাই ছিল রাজুক উত্তরা মডেল কলেজ এত জনপ্রিয় হওয়ার আসল কারণ। আপনি যদি রাজুকে কোনো স্মৃতি বা অভিজ্ঞতা রাখেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।